গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আলোচনা কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরার অপেক্ষায় আছেন দলের নেতাকর্মীরা। অবশেষে প্রায় ১৭ বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। বেসরকারি টেলিভিশন আরটিভির প্রতিবেদনে জানানো হয়েছে, বিএনপির নেতাকর্মীরা মনে করছেন নতুন বছরের শুরুতে ফিরতে পারেন তারেক রহমান। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আইনজীবীরাও বলছেন, মামলা তারেক রহমানের ফেরার ক্ষেত্রে বাধা হবে না। দলটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল সম্প্রতি জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরার পথে কোনো বাধা সৃষ্টি করবে না তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা মামলাগুলো।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এদিকে আওয়ামী লীগ ও তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা রয়েছে অন্তত ৩৩টি। এছাড়া আছে সারা দেশে কয়েক ডজন মানহানির মামলা। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর মিথ্যা মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন বলে জানান বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তার মতে, তারেক রহমানের মামলা যে মিথ্যা ভিত্তির উপর দাঁড় করিয়ে সাজা দেওয়া হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, প্রতিটি মামলা তারা আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করবেন। এছাড়াও বিএনপির আইন বিষয়ক সম্পাদক আরও বলেন, মামলা প্রত্যাহার হলে তারেক রহমান যেন বাংলাদেশের সর্বশেষ ব্যক্তি হন। সমস্ত রাজনৈতিক নেতাকর্মী এমনকি সমর্থকদের মামলাগুলো প্রত্যাহারের পরে যেন তারেক রহমানের মামলা প্রত্যাহার হয়। তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন মামলা দায়ের করা হয়েছিল, যার মধ্যে দুর্নীতি, মানি লন্ডারিং এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ রয়েছে। তবে ব্যারিস্টার কামাল দাবি করেছেন, এসব মামলার অনেকগুলোই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সেগুলোর আইনগত ভিত্তিও দুর্বল। বিএনপির আইন বিষয়ক সম্পাদক বলেন, আইনি পথ ছাড়া তারেক রহমান দেশে ফিরবেন না। আদালত তার স্বীয় পর্যবেক্ষণ অনুসারে মতামতের ভিত্তিতে আদালত কর্তৃক এই মামলাগুলো নিষ্পত্তি হবে বলেও মন্তব্য করেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। এদিকে তারেক রহমান যেদিন বাংলাদেশে ফিরবেন সেদিন মানুষ রাস্তায় দাঁড়ানোর মতো জায়গা পাবেন না বলে মন্তব্য করেছেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন। সিনিয়র এ আইনজীবী বলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল তারেক রহমান, তার মামলা নিষ্পত্তিতে কাজ করছেন আইনজীবীরা। তারা উদ্যোগ নিয়েছেন অচিরেই আইনগতভাবে মোকাবেলা করে তারা সমস্ত মামলা থেকে তারেক রহমানকে মুক্ত করবেন বলে জানান তিনি। তবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অ্যাডভোকেট জয়নুল আবেদিন তারেক রহমান কখন দেশে ফিরবেন এটা তার ইচ্ছার উপর নির্ভর করছে বলে জানান।
এদিকে তারেক রহমানের ফেরা নিয়ে আলোচনার মধ্যে যুক্তরাজ্যের লন্ডনে গেলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ তথ্য নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সফরে বিএনপি মহাসচিবের সঙ্গে তার স্ত্রীও রয়েছেন। এর আগে গত ২৮ নভেম্বর এক অনুষ্ঠানে মির্জা ফখরুল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করতে লন্ডন যাচ্ছেন বলে জানিয়েছিলেন। পাশাপাশি বিএনপি মহাসচিব এও জানিয়েছেন, স্ত্রীর চিকিৎসার জন্য তিনি লন্ডনে যাচ্ছেন। তবে ২ সপ্তাহের মধ্যে বিএনপি মহাসচিবের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। এদিকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে রাজনৈতিক ও আইনগত অঙ্গনে মতবিরোধ রয়েছে। তবে বিএনপি মনে করছে এটি তাদের জন্য একটি নতুন রাজনৈতিক সুযোগ এনে দেবে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে যৌথ বাহিনী গ্রেফতার করেছিল তারেক রহমানকে। আটকের পরের বছর চিকিৎসার জন্য লন্ডনে চলে যান তারেক রহমান।